আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। জুম্মা মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? এই গরমে তো আমার নাজেহাল অবস্থা। আমার মনে হয় আমার মতো সবারই একই অবস্থায় যাচ্ছে। এত বেশি গরম পড়েছে ইদানিং। আর এই বছর নাকি সর্বকালের গরম পড়বে, মানে সর্বোচ্চ গরম পড়বে, আল্লাহই জানে। মানে এপ্রিল মাসে তো নর্মালি গরম পড়ে, তবে এত মাত্রাধিক গরম যে টিকা দুষ্কর হয়ে যাচ্ছে। তো যাই হোক, গরম হোক আর চরম হোক, মানে রান্নাঘরে গেলে তো পুরো মনে হয় যে বারবিকিউ হয়ে গেলাম। আর আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, তো আমার মনে হয় যে দিনের বেলা বিশেষ করে যে ওভেনের মধ্যে আছি, মনে হচ্ছে একদম দই জমে যাচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, আবহাওয়া যেমনই থাকুক রান্নাবান্না তো করতেই হবে। তো চলেন সকালবেলা নাস্তা প্রিপারেশন নেই, কি কি করা যায় সারাদিন দেখি। তো শুক্রবার তো বেসিক্যালি গরম হোক আর যাই হোক, একটু স্পেশাল খাবার দাবার না হলে তো হয় না। যেহেতু সারা সপ্তাহে বাসায় মানে আপনাদের ভাইয়া থাকে না, তারপরে ছেলেটাও চায় যে একটু স্পেশাল কিছু করুক। তো ভাবলাম যে একটু আলুর দম করে দিই আর একটু রুটি করে দিই, মানে তেলের ছ্যাঁকা হালকা ছ্যাঁকা পরোটা করে দিই। তো গরমে আমি জানি যে এই খাবারগুলো খুবই আনহেলদি, আর খেলেও মানে পানি পিপাসা পাবে, তারপরও আর কি কিছু তো করার থাকে না। সপ্তাহে একটা দিন একটু স্পেশাল করার চেষ্টা করি। ব্রেকফাস্ট আমাদের খুবই সিম্পল হয় অলওয়েজ। সারা সপ্তাহে দেখা যায় যে ভাত ভাজি অথবা রুটি অথবা পাউরুটি কলা এই টাইপের খাবারই থাকে বেশিরভাগ সময়। তো শুক্রবারটা দেখা যায় যে একটু স্পেশাল করি। তো আলুর দমটা আমি যেভাবে রান্না করি অ্যাজ অলওয়েজ ওভাবেই রান্না করছি। তেলে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ একটু ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে একটু জিরে ফোড়ন দিয়েছি, গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, আর তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একসাথে কষিয়ে তারপর হচ্ছে বয়েল করে রেখেছিলাম আলু, সেগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। তো এটা তো নর্মালি আমার মনে হয় সবাই পারেন, তো আমিও ঝটপট এভাবেই রান্না করে নিই আর কি। তো আমার কাছে আলুর দম খেতে মজাই লাগে, বিশেষ করে নতুন আলু হলে বেশি টেস্ট হয়। তো এটা হচ্ছে দিনাজপুরের আলু, আপু শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল সেগুলোই আর কি। তো এখানে কিছু আলু আমি ম্যাশ করে নিয়েছি, আর কিছু আলু হচ্ছে আমি একটু আস্তই রেখেছি। তো এটা হচ্ছে সিদ্ধ করে নেওয়া আলু, সিদ্ধ করে আমি হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, খুব ভালো মতন কষিয়ে নিতে হবে সময় নিয়ে। আলুটা খুব ভালো মতন কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে রান্না করে নিতে হবে। যেহেতু অলরেডি সিদ্ধ করা আছে, রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আর আমি হচ্ছে আলুটা আগে থেকেই সিদ্ধ করে পিল করে রেখেছিলাম। তো যাতে করে সকালবেলা উঠেই হচ্ছে আমি ঝটপট রান্নাটা করে ফেলতে পারি। আর আগের দিন হচ্ছে রাতেরবেলা রুটি করে রেখেছিলাম যাতে সকালবেলা কষ্ট না হয়, জাস্ট একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। তো মোটামুটি 80% কাজ হচ্ছে আমি করে রাখি। শুক্রবারে যে কোনো নাস্তায় যদি আমার প্রিপারেশন নেওয়া লাগে আগে থেকে, আমি ম্যাক্সিমাম কাজ করে রাখি, যাতে শুক্রবার দেখা যাচ্ছে নামাজ আদায় করে আমি খুব বড় একটা ঘুম দিই, 8টা 8:30 9টা পর্যন্ত একটু ঘুম দিয়ে তারপর উঠেই চটজলদি নাস্তাটা করে ফেলি। ইতিমধ্যে ছেলেকে খাইয়ে দিয়েছি, এরপর হচ্ছে আমরা খেয়ে নিব, আমাদের খাওয়ার পালা আর কি। শুক্রবারের সকালে নাস্তাটা আমার সবসময় একসাথে করতেই বেশি পছন্দ, মানে যাই হোক যেটাই করি না কেন একসাথেই করতে হবে নাস্তাটা, ভালো লাগে খেতে। তো আমরা হচ্ছে নাস্তা করে নিয়েছি, এর মধ্যে পরোটাগুলোও করে নিয়েছি, আর রুটির মতো করে জাস্ট তেলে সেঁকে নিয়েছি। এটাকেই আমি মানে ছ্যাঁকা পরোটা বলি, আমার ছেলেটাকে ছ্যাঁকা পরোটা বলে। তো এটাই খেয়ে নিচ্ছিলাম আর কি। তো আলুর দম দিয়ে ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগে। তো এভাবে নাস্তা শেষ করে তারপর হচ্ছে একেবারে দুপুরে রান্নায় চলে যাব। আর শুক্রবারের নাস্তাটা একটু স্পেশাল হয়, একটু রিচ কোনো নাস্তা করি, দেখা যাচ্ছে খিচুড়ি, পোলাও, তারপরে থাকে হচ্ছে খুদের ভাত, তারপর লেফট ওভার বিরিয়ানি, এগুলো থাকে আর কি নর্মালি। তো নাস্তা কমপ্লিট করে অ্যাজ ইউজুয়াল আমি শুক্রবারে খুব সুন্দর করে চা বানাই। আর এই দুধ চাটা আজকে অনেক মজা হয়েছিল, অনেকদিন পরে মজা করে দুধ চা বানিয়েছি। রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কিছু করার নাই যেহেতু ভিডিও করিনি। এরপর 12টার দিকে মনে হলো যে একটু আম এর জুস করে খাই। এর মধ্যে ইতিমধ্যে আমি কাঁচা আমের মানে খেয়েছি নর্মালি, আর এটা হচ্ছে আমের জুস করেছি। আমি অন্য একদিন আমের জুসের পুরো ফুল রেসিপি শেয়ার করবো না, আজকে জাস্ট করেছি, জাস্ট এটাই দেখালাম আর কি। ইন ডিটেলস আমার যখন আমি ব্লেন্ডার দিয়েছি তখন মনে পড়েছে হ্যাঁ আমি একটু ভিডিও করতে পারতাম, তো ভিডিও আর করা।
আমার ছেলে সবাই নামাজে চলে গেছে, আর এর মধ্যে আমার রান্নাবান্নাও কমপ্লিট করেছি, আর রান্নার ভিডিও করিনি। এত বেশি গরম যে রান্না করে দাঁড়িয়ে ভিডিও করা খুব টাফ। দেখেন মনে হচ্ছে পাপড় হয়ে যাব, মানে কি পরিমাণ রোদ্দুর বাইরে। সকালবেলায় তো মানে এত বেশি গরম হাওয়া আসে, আর দেখেন মানে একটু হাত রেখেছি মনে হচ্ছে চলে যাচ্ছে। তো চলেন, রান্নাটা তো শেয়ার করলাম না, তো শুক্রবার স্পেশাল কি রান্না করেছি একটু দেখাই আপনাদেরকে।
সবার আগে সালাদটা দেখাই, কারণ সালাদ টালাদ পানি এই টাইপের খাবার হচ্ছে বেশি খাওয়া প্রয়োজন এখন। আর আরেকটা জিনিস দেখাই, কেউ প্লিজ ভয় পায়েন না, সেটা হইতেছে গরুর মাংস। এখন সবাই বলবে, বকা দিবে যে এত গরমের মধ্যে কিভাবে গরুর মাংস খাইতেছেন। আসলে শুক্রবারে একটু স্পেশাল খাবার মানে খাওয়াটাই বেশি প্রেফার করি আমি, গরম হোক আর যাই হোক। এরপরে করেছি হচ্ছে সিম্পল বেগুন ভাজা করেছি, একদমই অল্প করে। দেখেন লেফট ওভার অনেকগুলো তরকারি আছে, যার কারণে হচ্ছে আমি আর তেমন কিছু রান্না করি নাই, এগুলোই খাওয়া হবে না। তো ঠিক আছে, এই যে আপনাদের ভাইয়া বেলের শরবত বানাচ্ছে,
ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। আর এখানে হইতেছে যে ময়মনসিংহের আখের গুড়, এটা দিয়ে বেলের শরবত বানাবে। কমায় দিও চিনি, বেশি দেওয়ার দরকার নেই। আরে হইছে। এই যে শরবত বানাইতেছে, শরবত বানাতে এক্সপার্ট হচ্ছে আপনাদের ভাইয়া। বাইরে যে ওয়েদার, এই ওয়েদারে একমাত্র বেলের শরবতই বেস্ট অপশন। এই যে পারফেক্ট একটা বেলের শরবত। এই গরমের মধ্যে বেশি বেশি পানি আর বেশি বেশি হচ্ছে ফলের শরবত খেতে হবে। এখন তো প্রচুর বেল, তারপরে হচ্ছে তরমুজ, কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে। তো এই ফ্রুটসগুলো দিয়ে হচ্ছে একদম অর্গ্যানিক জুস কিনে খাবেন। বাহিরের আইসক্রিম, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল জুস না খেয়ে একদম অর্গ্যানিক ফলের জুস খাবেন, ভালো লাগবে।